হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম, আমি আবুল ফাহিম, নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে আমি সিলেট শহর থেকে বিমানবন্দরে যাব। এই সম্পূর্ণ রাস্তাটা আপনাদেরকে দেখাবো এবং আমার একটু পরিচয় দেবো, আমার সিলেটের একটু পরিচয় দেবো। আমার বাড়ি হচ্ছে সিলেট জেলা, বিয়ানীবাজার থানায়। সিলেট আমার বাড়ি। এই শহর শুধু আমার জন্মভূমি নয়, আমার ভালোবাসার নাম। সিলেটকে আমি দেখি প্রকৃতির কোলে সাজানো এক অনন্য সৃষ্টি হিসেবে। পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণা, সবুজের সমারোহে ভরা চা বাগান, নদীর কলকল ধ্বনি আর আকাশ ছোঁয়া মেঘ, এসব কিছুই সিলেটকে করে তুলেছে অনন্য। আজ আমি সিলেট শহর থেকে বিমানবন্দরের পথ ভ্রমণের অনুভূতি যেমন আনন্দ দেয়, তেমনি হৃদয় টানে রেখে যায় বাড়ির প্রতি গভীর টান। গাড়ি জানালা দিয়ে তাকালে চোখে পড়ে চায়ের বাগান, সারি রাস্তার ধারে ছোট ছোট গ্রাম আর মানুষের হাসি মুখ। সিলেটের প্রতিটি দৃশ্য যেন আমার হৃদয়ের ভেতর লেখা এক কবিতা। সকালে সূর্য আলো যখন সিলেট শহরের উপর পড়ে, তখন সিলেটের রাস্তাগুলো তৈরি হয় এক ভিন্ন সৌন্দর্য। দোকানপাট খুলছে ধীরে ধীরে, চায়ের কাপে ভেসে আসছে ছোঁয়া, আর রিক্সার ঘন্টা টুংরা শব্দে ভরে উঠছে পরিবেশ। সেই পরিবেশ, পরিচিতি শব্দগুলো মনে করিয়ে দেয় এই শহর আমার নিজের, আমার অস্তিত্বের শহর। বিমানবন্দরের দিকে যেতে যেতে মনে হয় সামনে অপেক্ষা করছে নতুন যাত্রা, নতুন অভিজ্ঞতা। তবুও মনে এক ধরনের নীরব বেদনা কাজ করে, কারণ শহর ছেড়ে বের হওয়া মানেই শেকড় থেকে কিছুটা দূরে সরে যাওয়া। তবুও আশার কথা, যেখানে যাই না কেন সিলেট থাকবে আমার ভেতর, আমার হৃদয়ে। সিলেট মানে অতিথি পরায়ণতা, সিলেট মানে আড্ডা শহর, সিলেট মানে অলিয়া উলিয়ার শহর, সিলেট মানে শাহজালাল শাহপরানের শহর। জাফলংয়ের পাথরে ঘেরা নদী, লালাখাল, নীরব জল আর রাস্তাগুলো জলাভূমি, প্রতিটি জায়গা যেন আমার শৈশব আর স্মৃতির সঙ্গে মিলে আছে। কথা বলতেই বলতেই আমি কিন্তু এয়ারপোর্টের রাস্তা দিকে চলে আসছি। দেখেন, এই রাস্তাগুলো মনে হচ্ছে আমি এক কোনো বিদেশের শহরে, দুবাই বলেন, আমিরাত বলেন, থাইল্যান্ড, মালয়েশিয়া, এরকম মতো সিলেটের বিমানবন্দরের রাস্তাগুলো। এই রাস্তা যেন আমার হৃদয় স্পন্দন, এই সিলেট যেন আমার হৃদয় স্পন্দন। সিলেট শহর কাছে শুধু একটি শহর নয়, এটি আমার পরিচয়, আমার গর্ব, আমার আত্মা, আমার ঠিকানা। যত দূরেই যাই না কেন, আমি সিলেটকে সবসময় ভালোবাসি এবং ভালোবেসেই যাব। ভিউয়ার্স, দেখেন এই চারপাশগুলো কত সুন্দর সাজানো। এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলতেই বলতে কিন্তু আমার বিমানবন্দরের রাস্তায় দিকে ঢুকে পড়লাম। এই ট্রাফিক পোস্টটা, চেকপোস্টটা পাড়ি দিয়ে আমি বিমানবন্দরের রাস্তা দিয়ে চলে গেলাম।
এদিকে এই রাস্তাগুলো দেখে মনে হচ্ছে চারিদিকে এই সবুজের ঘেরা সিলেট। সিলেট মানেই বাংলাদেশের একটি সৌন্দর্য। এত সুন্দর রাস্তা আর কোথায় দেখতে পারবেন না। সিলেট বিমানবন্দর রাস্তা, নীরব এবং প্রাকৃতিক ছোঁয়ায় রাস্তাগুলো এত সুন্দর এবং মনোমুগ্ধ। আপনারা যদি সিলেটে না আসেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সিলেট কত সুন্দর। রাস্তাগুলো দেখেন, এই যে রাস্তা দিয়ে আপনি যাবেন, যাওয়ার পথে কিন্তু আপনারা চা খেতে পারবেন, একটু কোনো সমস্যা হবে না। আপনারা যদি না আসেন তাহলে সিলেটকে মিস করবেন। আমি প্রায় এই রাস্তা দিয়ে যাই, এই রাস্তার কথা মনে পড়ে আমার সব সময়। যখন আমি দেশের বাহিরে কোথায় যাই, কিন্তু আমার সিলেটের বিমানবন্দর রাস্তা কিন্তু মনে পড়ে যায়। এখানে কোনো ট্রাফিক নেই, যানজট নেই, আর রাস্তাগুলো সেই রকম। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের দোয়া ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি একদিন অনেক দূরে যাব এবং আমার চ্যানেলটি আরও এগিয়ে নিয়ে যাব। নতুন ব্লগ পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে আমি চলে আসলাম আমার বিমানবন্দরে। এখন আমি ঢাকায় চলে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকেন ভিউয়ার্স। দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে, অন্য কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।